80,000 কোটি আমাদের টার্গেট আজকে 24, 2025-এ আমাদের ত্রিপুরা জিএসডিপি যাতে হয় 1 লক্ষ কোটি টাকা, এই টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি। এটার জন্য কি করতে হবে? এই যে জিএসডিপি কোত্থেকে আসে? তিনটা ক্ষেত্রে। এক, প্রাইমারি সেক্টর, দুই, সেকেন্ডারি সেক্টর, তিন, টারশিয়ারি সেক্টর। প্রাইমারি সেক্টরটা কি? কৃষি, হর্টি, ফিশারি, পশুপালন, এগুলো প্রাইমারি সেক্টর, অর্থাৎ এগ্রিকালচার অ্যালাইড। এই যে কৃষি, হর্টি, ফিশারি এবং পশুপালন, এটা হলো প্রাইমারি সেক্টর। আর সেকেন্ডারি মানে শিল্প, টারশিয়ারি সেক্টর, সার্ভিস সেক্টর। আমাদের রাজ্যের এই যে ডেভেলপমেন্ট বলছে একটু আগে 80,000 কোটি সম্পদ, এটা কোত্থেকে এসছে? প্রাইমারি সেক্টরের যোগান দিচ্ছে 44.35%, 44. অর্থাৎ যা সম্পদ সৃষ্টি হয়েছে এর 44.35% প্রাইমারি কৃষির থেকে আসছে, কৃষি অ্যালাইড থেকে। সেকেন্ডারি শিল্প থেকে কত আসছে? মাত্র 10.50, খুব কম। টারশিয়ারি সেক্টর 45.15%, অর্থাৎ এটা কি? Real estate, hotel business, restaurant, সোনার দোকান, ওষুধের দোকান, মল। ত্রিপুরাতে 5 স্টার হোটেল ছিল, আজকে 5 স্টার হোটেল, এখানে আবার সবার স্টপ হয়েছে, স্টার হোটেল হয়েছে। এয়ারপোর্টের দিকে যান, ডানে বায়ে প্রচুর দেখবেন হোটেল। হোটেল শুধুমাত্র হোটেল মালিক পাচ্ছে না, সেখানে কাজ করছে মানুষ, এখানে মানুষ, বিভিন্ন মানুষ যাচ্ছে। হোটেল বিজনেস আছে, ট্যুরিজম বিজনেস, প্রচুর টুরিস্ট আজকে ত্রিপুরা আসছে। সেই জন্য এটা কি বলে রাজশাহী বলছে বিভিন্ন জায়গায় যে থাকে যে স্টে, হোমস্টে, আজকে বিভিন্ন জায়গায় হোমস্টে থাকে, সেখানে নিজেরাই কিন্তু নিজেরাই রান্না করে খায়, টুরিস্ট আসে এইসব জায়গার থেকে। আজকে কিন্তু আধুনিক মডার্ন সিস্টেম, নতুন নতুন সিস্টেম, তো এরকম ট্যুরিজম আসে, ট্রান্সপোর্ট হিউজ বিজনেস, এবং এতে আপনার প্রচুর লোক, রিয়েল এস্টেট, এত বড় বিল্ডিং হচ্ছে, কারা বানাচ্ছে? আপনি বানাচ্ছেন বিল্ডিং?
আপনারা কে বিল্ডিং বানাচ্ছে? রাজমিস্ত্রি লাগে, কাঠ মিস্ত্রি লাগে। তাহলে এমপ্লয়মেন্ট হচ্ছে, ট্যুরিজম, ওই যে স্টে হোম বলতেন, এটার জন্য এমপ্লয়মেন্ট হচ্ছে। আজকে এটা বাড়ছে, এই টারসারি সেক্টর। মনে রাখবেন, কোনো রাজ্য যখন বা দেশ যখন টারসারি অর্থাৎ সার্ভিস সেক্টরে এগিয়ে যায়, মনে করবেন সেই রাজ্য উন্নয়নের দিকে এগুচ্ছে। আজকে ফরেন কান্ট্রিগুলি দেখুন এরকমভাবে এগুচ্ছে। আজকে দেশ আমরা কৃষি অ্যান্ড টারসারি এই দুটাকে সামনে রেখে এগুচ্ছি।